হ্যালো বন্ধুরা, আবার এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আমাদের পাশের গ্রামে কীর্তন হচ্ছে, তো কীর্তনের পরিক্রমা আজকে, অর্থাৎ নগর কীর্তন। তো দেখো যে আমাদের বাড়ির সামনে দিয়ে ওনারা আসছে নগর কীর্তন নিয়ে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
সকালে ধর কটা থেকে ডাকা হচ্ছে, সেদিকে খারাপ হয় এখন বলছে বাড়ি চলো।
নগর কীর্তন চলে গেল। দেখো আমাকে সবাই মিলে আবির দিয়ে ভর্তি করে দিয়েছে। আমি দাঁড়িয়েছিলাম আমাদের বাড়ির সামনে দরজায়, তো সবাই আমাকে আবির দিয়ে গেছে, বেশ ভালো লাগলো। আজকের ভিডিওটা এখানেই, আবার আসবো next video. Tata, bye bye.